হ্যালো বন্ধুরা, welcome to Bandana Vlog Box. বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা আজকে আমি কি রান্না করব চলো তোমাদেরকে দেখাবো। এই যে দেখো কলমি শাক কেটে রেখে দিয়েছি, এটা হচ্ছে কলমি শাক ভাজা করব। আর এখানে দেখো বেগুন কেটেছি, বেগুন ভাজা করব। আর এটা হচ্ছে পেঁয়াজ মাংসতে দেব, টমেটোটাও মাংসতে দেবো। এখানে আলু কেটে রেখে দিয়েছি মাংসের। আর দু টুকরো দেখো পেঁপে মাংসের মধ্যে দেবো। এখানে শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা বেটে রেখে দিয়েছি, মাংসের মধ্যে দেবো। আর এই দেখো আদা রসুন বাটা, এটা হচ্ছে শিলনোড়ায় বাটা করেছি, লঙ্কা বাটাও শিলনোড়ায়। আর এদিকে দেখো চিকেন ধুয়ে রেখে দিয়েছি চিকেনটা। তো দেখতে থাকো, ভাতটা আগে হয়ে গেছে। দেখো কড়া গরম হয়ে গেছে, কড়ার মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। আর এই দেখো এটা হচ্ছে রসুন থেতো করে দিয়ে দিয়েছিলাম, রসুন দিয়ে দিলাম। এটা হচ্ছে কলমি শাক ভাজা করব রসুন রসুন দিয়ে। অনেকে পেঁয়াজ দিয়ে করে, আমিও করি। রসুনটা ভালো করে ভেজে নেব। দেখো রসুনটা ভাজা হয়ে গেছে, এবার শাকগুলো দিয়ে দিলাম। আর হ্যাঁ ভালো কথা, শাকের মধ্যে দেওয়া আছে কাঁচা লঙ্কা কুচি, কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়ে দিয়েছি শাকের মধ্যে। এবার দিয়ে দিলাম নুন, শাকের মধ্যে দিলাম একটু হলুদ। এটা একটু ঢেকে রেখে দেবো। বন্ধুরা শাকটা ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। শাক ভাজা হয়ে গেছে, শাক ভাজা নামিয়ে নেব। আর এদিকে এক একটা কথা তো বন্ধু তোমাদের বলাই হয় না, এই দেখো একটা আম ছিল, আমের চাটনি করব। আমটা আর দেখানো হয় না, আমের চাটনি করবো এটা। তো শাকটা তো ভাজা হয়ে গেছে, এবার কড়াটার মধ্যে আবার তেল দিয়ে দিলাম। এবার বেগুনটা ভেজে নেব। বেগুন দিয়ে দিলাম।
একটু ঢেকে দেবো। দেখো বেগুনটা আমার গেল একটু পুড়ে, কারণ বাইরে জামা কাপড় মেলা ছিল, বৃষ্টি হচ্ছিলো আর হাওয়াও দিচ্ছিলো খুব। আজকে হাওয়া দিচ্ছে, বৃষ্টি হচ্ছে, ঝিরঝিরে একটু বৃষ্টি, খুব বৃষ্টি নয়। তো দেখ জামা কাপড় তুলতে গিয়ে বেগুনটা একটু পুড়ে গেল। তো বেগুন ভাজাটা আমার হয়ে গেছে, বেগুন ভাজাটা এবার তুলে নেব। বেগুন ভাজার তেলটার মধ্যে দিয়ে দেবো আলুগুলো। দেখো আলু দিয়ে দিলাম। আলু, এটা হচ্ছে মাংসর আলু, মাংসর আলুগুলো ভেজে নেব। আর দু টুকরো দিয়েছি পেঁপে, একটু নুন দেবো আর একটু হলুদ দেবো। নুন হলুদ দিয়ে আলুটাকে ভেজে নেব। থালা দিয়ে ঢেকে দেবো একটু। দেখো মাংসর আলুটা ভাজা হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেবো আলুগুলো। এবার আলু ভাজার তেলটার মধ্যে দিয়ে দেবো আর একটু তেল। এবার পেঁয়াজগুলো ভেজে দেবো, ভেজে নেব মাংসে পেঁয়াজ। এই যে পেঁয়াজ দিয়ে দিলাম। আর এই দেখো আমার ছেলে কেমন বদমাইশি করছে, এই যে খেলনা বাটি খেলছে, খেলনা নিয়ে খেলছে। দেখি পাপা, দেখি তোমার মুখটা। এ দেখো বদমাইশি করছে কেমন, দাঁত ফগলা। বলবো না? আচ্ছা, দাঁত ফগলা বলছি বলে দেখছো, বলছি না। আর এই দেখো আলু ভেজে রেখেছি। তো দেখো পেঁয়াজ বা ভাজাটার মধ্যে দিয়ে দেবো আদা রসুন বাটা, ভালো করে ভেজে নেব। পেঁয়াজ রসুন আদা ভালো করে ভেজে নেব। দেখো পেঁয়াজ রসুন আদা ভালো করে ভাজা হয়ে গেছে। এবারে মাংসগুলো তুলে দেব, মাংসগুলো একটু ভাজবো। এই যে মাংস, মাংসগুলো তুলে দিলাম।
ভালো করে ভেজে নিচ্ছি এবার মাংসগুলোকে। তো দেখো মাংসটার মধ্যে এবার দিয়ে দেবো হলুদ, পরিমাণ মতন হলুদ দিলাম, নুন দিলাম আর লঙ্কা বাটা। এবার অনেকক্ষণ ধরে কষাবো। তো এবার দেখো টমেটো কুচিগুলো দিয়ে দেবো। এবার ভালো করে আরও কষাবো।
তুমি দিতে যাবে না?
করে কষিয়ে তারপরে আলুগুলো দিয়ে দেবো। দিয়ে আর এইদিকে দেখো গরম জল বসিয়েছি, জলটা আমি মাংসের মধ্যে দেব। গরম জল করে দিই মাংসের মধ্যে। এবার দেখো আলুগুলোও দিয়ে দেবো মাংসের মধ্যে, দিয়ে দিলাম। মাংস আর আলু একসঙ্গে ভালো করে কষিয়ে নিলাম। দেখো মাংসটা আমার ভালো করে কষানো হয়ে গেছে।
কি বলে তুমি?
এবার জল দিয়ে দেবো। এই দেখো গরম জলটা আমি দিয়ে দেবো মাংসের মধ্যে।
তুইও কি কানে কম শুনছিস?
জলটা দিয়ে দিলাম।
তুমি এত আসতে বলছো কেন?
আমের চাটনি করার জন্য দেখো আমি তেল দিয়ে দিলাম। এদিকে ওভেনে আমি আর একটা কড়া বসিয়ে দিয়েছি, আর একটা কড়া এই যে। আর এই দেখো আমি মৌরি দিয়ে দেবো, ভালো করে মৌরিটা ভেজে নেব।
মৌরিটা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দিলাম আমগুলো, দিয়ে দিলাম নুন, একটু হলুদ। মৌরি আর আমটা ভাজা হয়ে গেছে। আম আমের মধ্যে মৌরি ফোড়ন দিয়েছি, নুন হলুদ দিয়ে ভাজা হয়ে ভাজা হয়ে গেছে। আর এবার দিয়ে দেবো জলটা, জলটা দিয়ে দিয়েছি। এবার মিষ্টি দিয়ে দেবো, হয়ে গেছে। মিষ্টি দিয়ে দিলেই দেখো চাটনিটার মধ্যে আমি এবার দিয়ে দেবো মিষ্টি, মানে এই যে বাতাসা দেবো, আমি বাতাসা দিয়ে আমের চাটনি করব। তো দেখো চাটনিটার মধ্যে আমি বাতাসা দিয়ে দিলাম। আর এদিকে দেখো মাংসর ঝোলটা ফুটছে, আর ওই দেখো আমার ছেলে দেখছে। দেখো বাইরে কেমন ঝিরঝির করে বৃষ্টি হচ্ছে, গুঁড়ি গুঁড়ি বৃষ্টি পড়ছে, দেখো টিপ টিপ করে বৃষ্টি পড়ছে। মাংসটা হয়ে এসছে, এবার নামিয়ে নেবো। এবার দিয়ে দেবো গরম মশলা গুঁড়ি। গরম মশলা গুঁড়ি দেওয়া হয়ে গেছে, ভালো করে নেড়ে নেবো। বন্ধুরা দেখো আমার রান্নাবান্না সব আজকে কমপ্লিট। এই দেখো মাংস করেছি, আর এই দেখো কলমি শাক ভাজা রসুন দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে, বেগুন ভাজা, আর এটা হচ্ছে আমের চাটনি করেছি মৌরি আর বাতাসা দিয়ে, আর এই দেখো ভাত। বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর আমার পাশে থেকো, লাইক কমেন্ট শেয়ার করো। টাটা, তোমরা ভালো থেকো, তোমাদের বাড়ির সবাইকে ভালো রেখো।